আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে আনবক্সিং করে আবার দেখাবো i5 Pro ড্রোনটি, কিন্তু কাভারটা দিয়েছে D18 ড্রোনের। তো আমরা ভিতরে ইনশাল্লাহ এটা D5 আছে। আমরা শুরুতে বক্সটা এখানে খুলে নেব। খুলে নেওয়ার পরে পাবো আমরা এমন একটি কাভার, যেখানে থাকবে হলে একটা ক্যারি ব্যাগ, যেটা আমরা ড্রোনটি ক্যারি করতে পারবো বিভিন্ন জায়গায় ট্রাভেল করার সময়। শুরুতেই চেনটা খুলে নিতে হবে। খুলে নেওয়ার পরে আমরা পেয়ে যাব সেই কাঙ্ক্ষিত ড্রোনটি। সাথে থাকছে একটি ড্রোন, এখানে থাকবে চারটি প্রপেলার, যেটা মাধ্যমে ড্রোনটি ফ্লাই করবে। শুরুতে আমরা এগুলো এভাবে খুলে নেব। শুরুতে আমরা সামনের বড় দুটো খুলে নিতে হবে, কারণ এখানে দুটো এয়ার থাকে। তারপরে ছোট দুটো খুলে নিতে হবে। ড্রোনটা এটা অনেক সুন্দর এবং স্লিম ডিজাইন। সেখানে থাকবে আবার এদের সাথে এখানে থাকবে দুইটা ব্যাটারি, এমন একটি থাকবে এবং এইখানে থাকবে আরেকটি ব্যাটারি। এমন একটা ড্রোনের সাথে থাকবে দুইটা ব্যাটারি। ব্যাটারিগুলা এইখানে এইভাবে ইনস্টল করে নিতে হবে। এবং ব্যাটারিতে যখন চার্জ ফুরিয়ে যাবে তখন ব্যাটারিতে চার্জ করার জন্য এখানে চার্জিং পোর্ট থাকবে। এখানে যখন টাইপ সি পোর্ট দিয়ে চার্জ করা হবে এখানে তখন একটি লাল বাতি জ্বলবে। যখন ফুল হয়ে যাবে তখন বাতিটা অফ হয়ে যাবে। এবং এটার সাথে থাকবে একটি রিমোট, এখানে থাকবে রিমোটের জয়স্টিক, এটা সামনে পিছনে নেওয়া এবং ড্রোনকে ঘোরানো এদিক ওদিক, এবং এটা ড্রোনকে উপরে, এটা সরি ড্রোন সামনে নেওয়া পিছনে নেওয়া, সাইডে এদিকে, আর এটা উপরে তোলা নিচে নামানো। এবং রিমোটটা চালু করতে সর্বপ্রথমে এটা অন করতে হবে। অন করলে এখানে লাল বাতি জ্বলবে, তার মানে রিমোটটি অন হয়েছে। এবং এখানে এক ক্লিকে ড্রোনটি ল্যান্ড করবে এবং ড্রোনটি আবার ফ্লাই করবে। এবং এখানে আলো বন্ধ করা, ড্রোনের যে এখানে আলো জ্বলে, আমরা চালু করে ড্রোনটা দেখাই। আমাদের শুরু আমরা একটি ড্রোনের সাথে পাবো একটি রিমোট, একটি ড্রোন এবং এমন থাকবে দুইটা ব্যাটারি থাকবে এবং থাকবে একটি ফোন স্ট্যান্ড, যা ফোনে স্ট্যান্ড হিসেবে থাকবে এখানে ফোন রাখার জন্য। এবং সাথে থাকতেছে আরো পাখা কিছু, সাথে থাকছে চার্জ করার জন্য চার্জার কেবল থাকবে এবং পাখাগুলাকে সেট করার জন্য একটি টেস্টার থাকবে, স্ক্রুড্রাইভার, এবং আরও থাকতেছে চারটা পাখা, যে পাখাগুলা বিভিন্ন ইয়ার জন্য বিভিন্ন মডেলের পাখা আছে, A1, তার পরবর্তীতে B6, এবং বিভিন্ন ধরনের চারটা পাখা আছে, যেটা ভেঙে যাবে এটার সাথে পাখার সাথে ম্যাচিং করে এখানেও পাখার নাম্বার থাকবে, ম্যাচিং করে এটা লাগাতে হবে। আমরা আপনাদেরকে ড্রোনটি এখন ফ্লাই করে দেখাবো এটা কিভাবে উড়াতে হয়।